আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের মিরপুরে ষাট ফিটে কিছু দোকান আছে, আমি ওখানে মেয়েদেরকে নিয়ে গেলাম প্রয়োজনে কিছু জিনিস কিনবো এবং ওরা ফুচকা, বেলপুরি এগুলো খাবে। ওখানে অনেক সুন্দর সুন্দর টপসের কালেকশন আছে বিভিন্ন রেঞ্জের, কোনোটা ছয়শো, কোনোটা সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এরকম প্রাইজের মধ্যে। রেগুলার পরার জন্য মেয়েরা কোচিংয়ে যায়, বিভিন্ন জায়গায় যায়, রেগুলার পরার জন্য আরামদায়ক কিছু পোশাক ওখানে পাওয়া যাবে। এই শার্টগুলো ছয়শো, সাড়ে ছয়শো করে চাচ্ছে। কালেকশন মোটামুটি ভালো, সেটাই নিজেরাও কিনলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। যারা এই মিরপুরের মধ্যে থাক মিরপুরে থাকেন তাদের সুবিধার জন্য আমি দামগুলো বলে দিচ্ছি। এটা সাড়ে ছয়শো করে চেয়েছিল, ছয়শো হলে দিয়ে দিবে। এটা মেয়ে পছন্দ করলো, কিন্তু সাইজ সাইজ দেওয়া যাচ্ছে না, সাইজটা ছোট তাই নিয়ে নি। তারপরে চলে আসলাম আবার কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। আমি এখান থেকে একটা আংটি কিনে নিলাম, দাম কম, তবে সব দোকানই কম না, কিছু কিছু দোকানে দাম একটু কম। মগগুলো দেখছিলাম, ভালো লাগছে, কিন্তু দামগুলো প্রচুর চাচ্ছে, এক এক পিসই দুশো টাকা। কালেকশন ভালো, বাট দামটা একটু বেশি। ব্রেসলেট দেখছিল মেয়ে, দামটা বেশি দেখে ওখান থেকে নিয়ে নিই। গ্লাসের সেটটা চাচ্ছিল ছয়টায় ষোলোশো টাকা। এরপর আর এক দোকানে চলে আসলাম।
এখানে অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায় ঘর সাজানোর জন্য। যারা ঘর সাজাতে পছন্দ করেন এখানে এসে দেখতে পারেন। মেয়ে চেনটা পছন্দ করলো, দামাদামি করে ওকে নিয়ে দিলাম। একটু দামাদামি করতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আপনাদের সাপোর্ট পেলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।